আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন দীর্ঘ 11 মাস পর আমাদেরকে পবিত্র মাহে রমজান উপহার দেন, যাতে করে আমরা সমস্ত পাপ কাজকে ফেলে রেখে তার দিকে ফিরে যেতে পারি। এই মাসে তিনি আমাদেরকে 30টি রোজা দিয়েছেন, যার সম্পর্কে হাদিস শরীফে অনেক সওয়াব বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এবং সওয়াবের আশা রমজান শরীফের রোজা রাখবে, তার পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশকাতের সুগন্ধি অপেক্ষা অধিক প্রিয়। কিয়ামতের দিবসে সেই রোজার সীমাহীন সওয়াব তাকে দেওয়া হবে। এই এত গুরুত্বপূর্ণ রমজানের রোজা পাগল ও নাবালেক ব্যতীত সকল মুসলিমের উপর ফরজ। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে সব ধরনের পানাহার ও সহবাস থেকে বিরত থাকাকে শরীয়তে রোজা বলা হয়। এই রোজার নিয়ত রাখতে গিয়ে আমরা অনেকেই বিভ্রান্তিতে পড়ে যাই যে কি করব, কিভাবে নিয়ত করব, মুখে জোরে জোরে নিয়ত করব নাকি মনে মনে। আসলে মুখে নিয়ত করা বা আরবিতে কিংবা বাংলায় নিয়ত করা ফরজ নয়, বরং যখন অন্তরে এই প্রকল্প করে যে আমি আজ রোজা রাখব, তারপর সারাদিন পানাহার করেনি এবং সহবাসও করেনি, তাহলে তার রোজা হয়ে।